একটা গাছে একাধিক মাথা, এই জিনিসটা কিন্তু বর্তমানে অনেকের জমিতেই দেখা যাচ্ছে। আর যারা নতুন চারা রোপণ করতেছেন, কেমন জমি থেকে চারা রোপণ করবেন, কিভাবে পরিচর্যা করলে লতিগুলো মোটা করতে পারবেন, চারার কোন কোন বৈশিষ্ট্য দেখে বছরের কেমন সময় চারাগুলো রোপণ করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো সরাসরি আজও আমরা আমাদের লতিরাজ জমিতে মূলত বর্তমান সময়ে লতি কচু গাছে এই যে সমস্যাটা দেখতে পাচ্ছেন, এক একটা গাছে দুইটা তিনটা এরকম করে মাথা জন্ম নিচ্ছে। এরকম হলে আপনার করণীয় কি? এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই গাছটার মতন বর্তমান সময়ে কিন্তু অনেকেরই যাদের গাছের বয়সগুলো 4 মাস 5 মাস এরকম বয়সী, সে সকল জমিতে কিন্তু এই ধরনের সমস্যাটা দেখা দিচ্ছে। তার জন্য অবশ্যই আপনাকে গাছের যে মূল কাণ্ড সেটা রেখে আর অবাঞ্ছিত যে দুইটা বা তিনটা যাই হোক না কেন সেগুলো আপনাকে ভেঙে দিতে হবে। এই যে দেখেন, পর্যায়ক্রমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একেবারেই চেষ্টা করবেন গাছের গোড়া থেকে এই বর্ধিত অংশগুলা বা বর্ধিত যে মাথাগুলা, সেটা কিছু কিছু গাছে দুইটা থাকতে পারে, তিনটা থাকতে পারে, এই জিনিসগুলা কিন্তু ভেঙে দিতে হবে আপনাকে। আর তাহলে এর যে মূল গাছটা সেটা থেকে আপনি খুবই দ্রুত সময়ের ভিতরে আবারও সাবেক ফলনটা পাবেন। আর এরকম ভেঙে দেওয়ার কারণে এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ পর্যন্ত মোটামুটি লতির ফলনটা আসতে দেরি হতে পারে। এটার জন্য বিভ্রান্তি হওয়ার কিছু নেই। আর অনেকে প্রশ্ন করছেন যে বর্তমান সময়ে নতুন চারা রোপণ করা যায় কিনা বা বর্তমানে নতুন চারা রোপণ করা যাবে কিনা, অথবা নতুন চারা রোপণের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো লক্ষ্য করে তারপর আপনাকে চারা সংগ্রহ করতে হবে, সেটাও মূলত আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, বেশ অনেক গাছেই কিন্তু বর্তমানে এই সমস্যাটা দেখা দিচ্ছে যে এক একটা গাছে দুইটা তিনটা করে মাথা চলে আসছে। অবশ্যই চেষ্টা করবেন এরকম মাথাগুলা ভেঙে দিয়ে গাছের গোড়া থেকে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে গাছের গোড়াতে কাদা আটকে দেওয়ার জন্য। কাদা আটকে দিয়ে তারপরে চেষ্টা করবেন জমিতে পানি ঢুকিয়ে আপনার পুরো মাটিটা বা লতিকচুর যে জমিটা সেটা সফট করে দেওয়ার জন্য, নরম করে দেওয়ার জন্য। তাহলেই কিন্তু এই যে এরকম মোটা সাইজের লতিগুলো আপনি পেতে পারেন। সাধারণত যশোরের যে লতিরাজ কচু, অনেকেই প্রশ্ন করে যে ভাই লতিগুলা চিকন হচ্ছে, এটা কিন্তু আসলে আপনার জমি নরম নাকি শক্ত সেটার উপরে বিবেচনা করেই। আর নতুন চারা যারা রোপণ করতেছেন অনেকেই বলে থাকে সবসময়ের জন্য পানি রাখা লাগে, বা অনেকেই মনে করে যে পানি ছাড়াও মনে হয় চাষ করা যায়। তা এই বিষয়টা আজকে ক্লিয়ার করি আপনাদেরকে। যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারা রোপণ করা হয়েছে ভেজা জমিতে, কিন্তু পানি জমানো নাই। সাধারণত পানি জমিয়ে রাখলে এখান থেকে আপনি দ্রুত সময়ের ভিতরে গাছটা শিকড় ছাড়তে পারে, গাছটা পাতা ছাড়তে পারে। সেই হিসাবে যদি আপনি পানি রাখেন 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে, সেটা গাছের জন্য অত্যন্ত ভালো। আর যদি একান্তই পানি রাখা না সম্ভব হয় বা পানি জমাট বাঁধে না রাখতে পারেন, সেক্ষেত্রে সেচ দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার জায়গাটা ঠিক রাখতে পারেন। আর চারাটা অবশ্যই চেষ্টা করবেন পুরাতন জমির চারাটা সংগ্রহ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুরাতন জমির চারা, যার প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু লতির দেখা পাওয়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা ছোট ছোট লতির মাথা থেকেই মূলত মানে গাছের গোড়া থেকেই লতি বেরোচ্ছে। এরকম বৈশিষ্ট্যগুলো দেখে পুরাতন জমির চারাগুলো তারপর আপনারা রোপণ করার চেষ্টা করবেন। তাহলে আপনি বছরের যে কোনো সময় যশোরের লতিরাজ কচুটা চাষ করতে পারেন বা এখান থেকে ভালো পরিমাণ ফলনটাও পেতে পারেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল প্রকার তথ্য এবং পরামর্শ সংগ্রহের পরেই যে কোনো ধরনের নতুন চাষের জন্য উদ্বুদ্ধ হবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।